নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের বলা ঠাকুরের পার্ষদদের সম্পর্কে কিছু গল্প বলবো। হরি মহারাজ স্বামী তুলিয়ানন্দজি একদিন উদ্বোধনে প্রকাশিত কোনো বইয়েতে ত্বং এর পরিবর্তে তৎ ছাপা হওয়ায় খুব ক্ষোভ প্রকাশ করেন। তিনি দুঃখের সঙ্গে বলতে থাকেন, লোকে বলবে এখানে কতকগুলো মূর্খের আমদানি হয়েছে। একদিন হরি মহারাজের প্রসঙ্গ হচ্ছে। স্বামী ভূতেশানন্দজি মহারাজ বলছেন, হরি মহারাজ সেবকদের বলতেন, তোরা আমার শরীরটার সেবা করিস আর আমি তোদের মনের সেবা করি। কিন্তু সে সেবার ঠেলা সামলানোই কঠিন, ভয়ে সব সন্ত্রস্ত থাকত। মহারাজ রাগলেই পালিয়ে যেত। মঠের ম্যানেজার ছিলেন প্রিয়দা। তার একটি অদ্ভুত রোগ ছিল, ওঠা বসার সময় হাড় মটমট করত, শব্দ হতো। একদিন হরি মহারাজ এমন এক ধমক দিলেন, সব শব্দ সেরে গেল। শুনে ভূতেশানন্দজি মহারাজকে বলা হলো, আপনিও এক একবার ওরকম ধমক দিলে ভালো হয় মহারাজ, আমাদের অনেক অকট বকট সেরে যাবে। প্রথমটা মহারাজ যেন শুনতে পাননি। অন্য একজন আবার বলল, মহারাজ আপনিও ওরকম ধমক দিন না, যাতে আমাদের এলোমেলো সব কিছু ছেড়ে ছুড়ে চলে যায়। স্বামী ভূতেশানন্দজি মহারাজ তখন হাতের তালু দুটো চিত করে দু হাত জানুর ওপর রেখে ঘাড় কাত করে একটা হতাশ ভঙ্গিমা করে বললেন, বাবা, বুড়ো মানুষ আমি, আমাকে ধাক্কা দিলেই পড়ে যাব, আমি আবার ধমক দিতে পারি? আমরা একবার প্রশ্ন করলাম, মহারাজ, আপনাদের কোনো কাজে ত্রুটি থাকলে পূজনীয় শরৎ মহারাজ কিভাবে আপনাদের সংশোধন করতেন? পূজনীয় ভূতেশানন্দজি মহারাজ উত্তরে বলেছিলেন, শরৎ মহারাজ আমাদের বকাবকি করতেন না, বেশি কিছু ভুল করলে শুধু বলতেন বাঁদর। তার ওই একটি কথাতেই কাজ হয়ে যেত।
একবার জয়রামবাটিতে শ্রী শ্রী মায়ের জন্মস্থান ও ভাইদের জমিজমা সম্পর্কে বিবাদ মেটাতে সেখানে গেছেন শরৎ মহারাজ। সব মীমাংসা হবার পর কালীমামা শরৎ মহারাজকে বলছেন, শরৎ, আমায় কিছু টাকা দিতে হবে। তখন শরৎ মহারাজ বললেন, টাকা কি করবেন মামা? তখন কালীমামা বললেন, তোমার নামে মামলা করব। সত্যিই শরৎ মহারাজ কালীমামাকে টাকা দেন, যদিও মামলা করেছিলেন কি না সেটা জানা যায় না। খোকা মহারাজ খুব আমোদপ্রিয় ছিলেন, সর্বদাই হাসি খুশি থাকতেন ও বীরের মতো চলাফেরা করতেন। অনেক সময় স্টিমারের মান্থলি টিকিট নিয়ে ঘুরতেও যেতেন। একবার কয়েকজন যুবক বেলুড় মঠের নিন্দা করায় তিনি তাদের খুব বকুনি দেন। তারপর বলেছিলেন, বেলুড় মঠ যদি খুব আরামের জায়গা হয় তবে এখানে এসে থাকো না। স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজের জীবনের অনেক মজার ঘটনা স্বামী ভূতেশানন্দজি মহারাজ বলেছিলেন। তার মধ্যে কিছু ঘটনা বলছি। এলাহাবাদে তাকে দেখেছি, তখন তার অন্য রূপ। সেখানে কাউকে থাকতে দিতেন না। মনে পড়ে আমরা একবার গেছি কুম্ভ মেলায়, ক্যাম্প থেকে মঠে গেছি মহারাজকে দর্শন করব। বিজ্ঞানানন্দজি মহারাজ ঘর থেকে বেরিয়ে দরজায় এসে দাঁড়ালেন। দরজাটা পুরো ভরে গেল। আমাদের সঙ্গে ওই দাঁড়িয়েই কথা শেষ করলেন। আমরা প্রণাম করে ক্যাম্পে ফিরে এলাম। পাছে ঢুকে পড়ি তাই দরজাটা ছাড়লেন না। আরেকটি গল্প। একবার বিজ্ঞান মহারাজ অসুস্থ, মঠ থেকে ভাস্করানন্দজি গেছেন মহারাজকে দেখতে, সম্ভব হলে মঠে নিয়ে আসবেন। সকালে পৌঁছতেই বিজ্ঞান মহারাজ বললেন, তোমরা কখন যাবে? অনঙ্গ মহারাজ সঙ্গে ছিলেন। তিনি তখন বললেন, মহারাজ এই তো সবে এলাম, এখনই যাবার কথা কি বলছেন? না মানে বিকেলে ট্রেন আছে তাই জিজ্ঞেস করছি। অনঙ্গ মহারাজ তখন বললেন, আজ তো সবে এলাম, বিকেলেই যাবার কথা বলছেন আপনি? তখন বিজ্ঞান মহারাজ বললেন, ঠিক আছে, তবে কালই যেও, যেন খুব কনসিডার করেছেন।
বিজ্ঞান মহারাজ জামা পরতেন বেশ কয়েকটি একসঙ্গে। নিচে পাতলা কাপড়ের একটি জামা, তার উপর সিল্কের একটি জামা, এমনভাবে পরপর বেশ কয়েকটা। একদম ওপরে তুলোর কম্বলের একটা বিরাট আলখাল্লা। বিজ্ঞান মহারাজ নস্যি নিতেন। তা একবার হয়েছে কি, নস্যির কৌটোটা কোন পকেটে রেখেছেন তিনি খুঁজে পাচ্ছেন না। পাবেন কি করে, অতগুলো জামার পকেট। তখন বিজ্ঞান মহারাজ বলছেন, কোনো ব্যাটা মেরে দিয়েছে মনে হয়। দেবতা মহারাজ ওর একজন সেবক ছিলেন, খুব ভালো সাধু ছিলেন তিনি। বিজ্ঞান মহারাজ বকতেন, দেবতা মহারাজ উচ্চবাচ্যা করতেন না, চুপচাপ সব শুনে যেতেন। একবার বিজ্ঞান মহারাজ দেবতা মহারাজকে খুব বকেছেন। অন্য একজন সেবক এসে বলছেন, মহারাজ দেবতাকে এত বকেছেন যে ও কাঁদছে। শুনে বিজ্ঞান মহারাজ বলছেন, ও তাই নাকি, তাহলে আজ আমি সাকসেসফুল। আবার বলছেন, সত্যিই ও দেবতা। আরেকটি গল্প। বিজ্ঞান মহারাজের ছিল সব ব্যাপারে অদ্ভুত অদ্ভুত সব ঘটনা। তিনটে বিছানা ছিল, একটা ঘরে, একটা বারান্দায়, আর একটি উঠোনে। এলাহাবাদে খুব ধুলো, বিছানায় খুব ধুলো পড়েছে দেখে একবার একজন ঝেড়ে ঝুড়ে রেখেছে। বিজ্ঞান মহারাজ এসেই বিছানা দেখে বলছেন, আমার বিছানাটা নষ্ট করলে কে? মহারাজ আমি। একজন মহারাজ উত্তর দিলেন, ধুলো পড়েছিল, একটু ঝেড়ে রেখেছি। না, আমি ওরকম ধুলো পড়াই চাই, তুমি কেন আমার বিছানা নষ্ট করলে? বিজ্ঞান মহারাজের ও স্বামী অখণ্ডানন্দজি মহারাজ দুজনেই মঠে এসেছেন। দুজনেরই সঞ্চয়ে অনেক কলম আছে। ঠিক হলো দেখা যাক কার কটা কলম আছে। স্বামী ভূতেশানন্দজি মহারাজ বলছেন, সেইটি দেখার জন্য আমরা সবাই দাঁড়িয়ে গেলাম। গুনে দেখা গেল বিজ্ঞান মহারাজের কলমের সংখ্যাই বেশি। তখন বিজ্ঞান মহারাজ বললেন, উনি মানে স্বামী অখণ্ডানন্দজি তো অনেকগুলো কলম আমাকে দিয়েছেন।
সমর স্বামী বরিষ্ঠানন্দ একবার বিজ্ঞান মহারাজকে খুব সেবা করছেন। তিনি একজন পালোয়ান সাধু ছিলেন, খুব স্ট্রং বডি। মহারাজ ওকে মারতেন। সমর হাসত আর বলতো, মহারাজ আমার কিছুই হচ্ছে না, বরং আপনার হাতেই লাগছে, আপনার হাতেই ব্যথা করছে। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এরকমই কিছু মজার ঘটনা বলবো। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।